আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, ভালো আছো সবাই? আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আলোচনার বিষয়বস্তু ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায়, অধ্যায় 8 যোগাযোগ। এটা নিয়ে আজকের প্রথম ক্লাস শুরু হতে যাচ্ছে। তো তোমরা জানো যে জীবনের প্রতিটি ক্ষেত্রে যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যোগাযোগের এমন একটি কাজ, যোগাযোগ এমন একটি কাজ বা প্রক্রিয়াকে বোঝায় যেই ব্যক্তি তার জীবনে যোগাযোগের উপর দক্ষতা যত বেশি হবে, ওই ব্যক্তি তার জীবনে তত বেশি সফল। যেমন জীবনের প্রয়োজনে অনেক ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে হয়। এখন কিভাবে ওই ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করলে আমি আমার যে টার্গেট নিয়ে যোগাযোগ করলাম সেটি সফল হবে, কি বুঝতে পারছো? সেটি যদি হয় একটি প্রতিষ্ঠানের ব্যবস্থাপনার একটি কাজ, তাহলে সেটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা জানো যে ব্যবস্থাপনায় একজন ব্যবস্থাপক তার ব্যবস্থাপকেও যে 7টি মৌলিক কাজ করেন, সেই কাজগুলো একটি নির্দিষ্ট লক্ষ্য কেন্দ্রিক। সুতরাং লক্ষ্য যেমন, ব্যবস্থাপনায় একজন ব্যবস্থাপক তার কাজগুলোর ধরন ওভাবেই তৈরি করে থাকেন, অর্থাৎ লক্ষ্য পরিকল্পনা লক্ষ্য কেন্দ্রিক। আর ব্যবস্থাপনার প্রথম কাজ হচ্ছে যদি পরিকল্পনা, তার মানে লক্ষ্য যেরকম তার পরিকল্পনা ওরকম সেট হয় এবং পরবর্তী কাজগুলো ওভাবেই সেট আপ হয়ে থাকে। আজকের আলোচনার বিষয়বস্তু যোগাযোগ এবং কতটা গুরুত্বপূর্ণ সেটি নিয়ে আজকের এই অধ্যায় থেকে আমাদের শিখতে হবে। তোমরা জানো যে কিছুদিন আগে যে ছবিটি তোলা হয়েছিল তোমাদের, সেটি স্লাইডে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং পরবর্তী যে ব্যাচগুলো আসবে সেখানেও কোনো না কোনো স্লাইডে তোমাদেরকে দেখানো হবে যে এরা 2026 সালের পরীক্ষার্থী, কি তাই না? তো তোমরা জানো যে ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রে আমাদের 10টা অধ্যায় আছে, আমরা এখন অষ্টম অধ্যায়ে এবং আর কয়েকদিন পরে তোমাদের প্রিটেস্ট 20 নভেম্বর। তাহলে প্রিটেস্টের সিলেবাস হচ্ছে অষ্টম অধ্যায় পর্যন্ত, লাস্ট অধ্যায় আমাদের চাইলে চলছে। তোমরা কি মনোযোগ দিচ্ছ তো? Thank you. আমাদের আজকের এই যোগাযোগ অধ্যায়ের যে আলোচনার বিষয়বস্তুগুলো বা টপিকগুলো সেট করা হয়েছে সেগুলো সেট শেষ করতে আমাদের প্রায় 6টা লেকচার নিতে হবে, অর্থাৎ 6টা ক্লাসে আমরা চেষ্টা করব এই অধ্যায়টার যে শিখন ফল সেটি অর্জন করবার। ক্লিয়ার? কি কি আছে এই অধ্যায়ে আমরা আলোচনা করব? যোগাযোগের ধারণা, যোগাযোগ একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে সম্পূর্ণ হয় এবং এই যোগাযোগ একটা প্রতিষ্ঠানের জন্য কতটা গুরুত্বপূর্ণ বা ব্যবস্থাপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। দেন একটা ব্যবসা প্রতিষ্ঠানে যোগাযোগ কত ধরনের হয়ে থাকে, কত ধরনের হয়ে থাকে সেগুলো দেখব, এবং কোন মাধ্যমে আমি যোগাযোগ করছি। যেমন এখন তোমাদের সাথে সামনাসামনি যোগাযোগ করছি, একসাথে রিয়েক্ট করার সুযোগ পাচ্ছ, তাই না? একটু আগে জিজ্ঞাসা করেছি কেমন আছো, তোমরা একসাথে বলেছো ভালো আছি, সামনাসামনি যোগাযোগ। আবার এইটা রেকর্ড হচ্ছে, রেকর্ড ক্লাসটা আবার ইউটিউবে দিয়ে দেবো অথবা ফেসবুকে দিব, সেখানেই তোমরা আবার যারা দেখবা তাদের সাথেই ইনস্ট্যান্ট যোগাযোগ মানে ইন্টারাক্ট করার কোনো সুযোগ পাবা না, ওটা আরেক ধরনের যোগাযোগ, আমরা এগুলো দেখব। দেন কেউ কেউ লিখে কারোর সাথে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ করে লিখে, আবার কেউ কেউ হোয়াটসঅ্যাপে ফোন দেয়, তাই না, কল করে। তার মানে এটা এক ধরনের যোগাযোগ। এবং তারপরে মৌখিক যোগাযোগ, আমরা এই যে মুখে মুখে কথা বলে তোমাদের সাথে যোগাযোগ করছি, বুঝেছো কিনা, বিষয়বস্তু সম্পর্কে কোনো প্রশ্ন আছে কিনা ইত্যাদি আমরা জানবো। সেটা ব্যবসা প্রতিষ্ঠানের সাথে লিখিত যোগাযোগ এবং মৌখিক যোগাযোগ কতটা সহায়ক ভূমিকা পালন করবে। দেন আমরা যোগাযোগ যেহেতু একটা বিশেষ কাজ, তাহলে যোগাযোগের ক্ষেত্রে কোন কোন কাজগুলো করতে হয়। এখন তোমরা জানো যে যে কোনো যোগাযোগ আমাদের তথ্য প্রযুক্তির সহযোগিতা নিয়ে করতে হয়, তাই না? তো তথ্য যোগাযোগ প্রযুক্তি যোগাযোগের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ, তারপরে ইন্টারনেট কি, এসএমএস কি, আইসিটি ব্যবসার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই যোগাযোগ চ্যাপ্টারের বিষয়বস্তুগুলো জানবার পরে, যেহেতু তোমাদেরকে আগামী কয়েকদিন পরে প্রি টেস্ট এবং তারপরে টেস্ট, এরপরে ইন্টারমিডিয়েট ফাইনাল পরীক্ষা অংশগ্রহণ করবা, প্রশ্ন কেমন হতে পারে তার সমাধান আমরা কিভাবে করবো সেগুলো জানবো। ঠিক আছে, তোমরা কি বুঝতে পারছো? ওকে, তাহলে আজকের আলোচনার বিষয়বস্তু যোগাযোগের ধারণা। যোগাযোগের ধারণা, যোগাযোগ কাকে বলে, তাই না? আমরা যোগাযোগ করব এক বা একাধিক ব্যক্তির সাথে, যেখানে একজন যোগাযোগ করতে চায়, অপর পক্ষকে একটা বিষয় জানাতে চায়। তার উপর ভিত্তি করে ধারণা দেওয়া হয়েছে দুই বা ততোধিক ব্যক্তি। এখানে কয়জন ব্যক্তি? আমরা প্রায় 50 জনের মতো আছি। আমি একজন শিক্ষক, বাকিরা ছাত্র। কতজন আছি? 50 জনের মতো আছি। তাহলে আমি একা 50 জন, বাকি 49 জনকে কিছু বার্তা দিতে চাচ্ছি, কি তাই না? এজন্য বলা হচ্ছে যে দুই বা ততোধিক ব্যক্তি। এখন আমি যদি আদিব বিন নজরুলকে ফোন দিই, তাহলে আমি আর আদিব দুজন। আর যদি একসাথে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দেই, আগামীকালকে তোমাদের পরীক্ষা আছে, আগামীকালকে পরীক্ষা আছে, তার মানে একসাথে 150 থেকে 200 জন ব্যক্তি জানতে পারছে। দল, ব্যক্তি বা পক্ষের মধ্যে কোনো সংবাদ জানাতে চাই, কোনো তথ্য জানাতে চাই, আমার ইচ্ছা জানাতে চাই, আমার ইচ্ছা জানাতে চাই, আকাঙ্ক্ষা জানাতে চাই, মনোভাব জানাতে চাই, প্রতিষ্ঠানের লক্ষ্য জানাতে চাই, জানানোর প্রক্রিয়াকে বলা হয় যোগাযোগ। জানানোর প্রক্রিয়াকে কি বলা হয়? যোগাযোগ। তাহলে দুই বা ততোধিক ব্যক্তি, দল ও পক্ষের মধ্যে কোনো সংবাদ, তথ্য, বার্তা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, মনোভাব, লক্ষ্য ইত্যাদি বিনিময়কে যোগাযোগ বলে। বিনিময় হবে যে সাকিবুল কি করছে এখন? স্যার আমি বাসায় বই পড়ছি। আচ্ছা ঠিক আছে, বই পড়ো, বই পড়ো কি, তাই না? আবার বলে সাকিবুল তোমার বাবার সাথে আমি একটু কথা বলতে চাই। স্যার বাবা তো একটু বাইরে অফিসের কাজে, আসলেই আপনাকে ফোন দিব। তার মানে আমি তার সাথে যোগাযোগ সফল হয়েছে একটা, তার মানে সে আমি যে উদ্দেশ্যে তাকে কল করেছি সে রিসিভ করেছে, এরপরে সে একটা উত্তর দিয়েছে, আমি যে উদ্দেশ্যে ফোন দিয়েছি সেটি সফল মোটামুটি। এই ধারণা থেকে যোগাযোগের সংজ্ঞা দেওয়া হয়েছে এটি। তাহলে এই যোগাযোগের সংজ্ঞা থেকে আমরা কি কি বৈশিষ্ট্য খুঁজে পাচ্ছি সবাই কি দেখতে পাচ্ছ? যোগাযোগের ক্ষেত্রে একাধিক পক্ষের মাধ্যম মধ্যে সংগঠিত হয়, তাই না? একাধিক পক্ষের, একাধিক মানে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন এরকম হতে পারে। এতে যেই বার্তা দিতে চাই সেটি অবশ্যই হতে হবে অর্থপূর্ণ। কি হতে হবে? অর্থপূর্ণ। তুমি যদি না বুঝো, আমার সংবাদ যদি তুমি না বুঝো, তাহলে সেটি কি অর্থপূর্ণ হবে? হবে না। এতে নির্দিষ্ট মাধ্যম ব্যবহার করা হয়। এটি আমি কল করতে পারি, একটা চিঠি লিখতে পারি, হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিতে পারি, ফেসবুকে একটা বার্তা লিখে দিতে পারি, তাই না? তোমাকে মেইল করতে পারি। এগুলো হচ্ছে মাধ্যম। আবার সংবাদপত্রে দিতে পারি, হারানো সংবাদ, মিস্টার এক্স হারিয়ে গেছে, তার গায়ের রং এরকম এরকম সাদা পোশাক পরা ছিল, তাই না? ঠিক কি না? আবার টিভিতে আমরা শিরোনাম দিতে পারি, অমুককে খুঁজে পাওয়া যাচ্ছে না, মিস্টার এক্স কে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটি একটি বার্তা, সংবাদ, এবং এটি দেখে বুঝবে যে মিস্টার এক্স হারিয়ে গেছে বা এই ছেলেটি হারিয়ে গেছে, এখন তাকে খোঁজার। প্রত্যেক মানুষ হাঁটবে চলবে, কিন্তু একটা সেন্স কাজে লাগাবে, যেই তথ্য আমি দেখেছি সেই তথ্যের সাথে কারো মিলে যায় কিনা। এতে তথ্য সংবাদ উভয় পক্ষের কাছে বোধগম্য হতে হবে। আমি যে তথ্যটা দিতে চাচ্ছি অপর পক্ষ যেন বুঝে, না বুঝলে সে কি আমার প্রত্যাশা অনুযায়ী অ্যাকশনে যাবে? এই অ্যাকশনে যাবে? যাবে না। সেটি হতে হবে অবশ্যই অর্থপূর্ণ। সফল যোগাযোগ প্রাপক প্রেরককে ফলাবর্তন দিয়ে থাকে। অর্থাৎ এই যে আমি একজনকে যে তথ্য দিতে চাই সে অনুযায়ী সে রিয়্যাক্ট করবে। কি করবে? রিয়্যাক্ট করবে, আমার প্রশ্নের উত্তর দিবে। তাহলে সেটি হলো ফিডব্যাক। এর মধ্য দিয়ে যোগাযোগের উদ্দেশ্য যে প্রক্রিয়া সেটি সম্পূর্ণ হয়। কেমন আমরা সেটা দেখব। এই যোগাযোগের প্রক্রিয়ার মধ্যে কি কি আছে? একজন প্রেরক, যেমন আমি তোমাদেরকে একটা বার্তা দিলাম, আগামীকালকে অ্যাসেম্বলি হবে, আগামীকালকে সকাল 7:30টায় তোমাদের একটা পরীক্ষা আছে, প্রেরক সংবাদ একটা দিয়ে দিলাম, এটি বুঝে কি একটা মাধ্যম নির্বাচন করেছি, সে মাধ্যমটা কি? হোয়াটসঅ্যাপ। সে মাধ্যমটা কি? হোয়াটসঅ্যাপ। এরপরে প্রাপক, সে হোয়াটসঅ্যাপে দেওয়ার পরে তোমার যদি নেট কানেকশন থাকে তাহলে তুমি বার্তা পাবা, বার্তা পাবা কি, তাই না? তুমি পাইলা, পাওয়ার পরে এটার ফলাবর্তন মানে ফিডব্যাক দিবা, ফিডব্যাক দিবা। বলা হলো যে বদরুল হুদা আমার সাথে যোগাযোগ করো, যদি সে যোগাযোগ করে তার মানে যোগাযোগ করার পরে সে উত্তর দিবে আমি যা জানতে চেয়েছি, এটার নাম হচ্ছে ফলাবর্তন। এটা হলো একটা প্রক্রিয়া। সবাইকে বুঝেছো? তাহলে এই সংজ্ঞাটা তোমরা লিখে নাও, যোগাযোগ কাকে বলে সবাই লিখে নাও। ফার্স্ট লেখো, সুন্দর করে লিখো সবাই, লেখা হয়েছে? ফাইন। এখন আমরা দেখব যে এই যে লাস্টে বলা হচ্ছে যে যোগাযোগের একটি প্রক্রিয়া, সেকেন্ড পয়েন্ট ছিল আমাদের যোগাযোগ প্রক্রিয়াটা কি এবং কি প্রক্রিয়ায় একটি যোগাযোগ সুসম্পন্ন হয়। বুঝতে পারছো? কেমন যে আমি মনে করো যে আমি আবিদুদ্দিনকে ফোন দিলাম, এখন আবিদুদ্দিন সে যদি ফোন রিসিভ করে তাহলে আমার রিসিভ করে আমার প্রশ্নের উত্তর দেয়, তাহলে সফল যোগাযোগ প্রক্রিয়া শেষ। কিন্তু যদি সে রিসিভ না করে, আমি চিঠি পাঠাইলাম, তার কাছে না পৌঁছায়, আমি হোয়াটসঅ্যাপে বার্তা দিয়েছি কিন্তু হোয়াটসঅ্যাপ ইউজ না করে, তাহলে যোগাযোগের সফল হবে? সফল যোগাযোগ হবে? হবে না। তাহলে সফল যোগাযোগের জন্য একটি প্রক্রিয়া আছে, প্রথম স্টেপ থেকে লাস্ট স্টেপ পর্যন্ত যেতে হবে, তাহলেই আমাদের যোগাযোগ প্রক্রিয়াটা, যোগাযোগটা সফল হবে। কি লেখা আছে? প্রেরক যে বার্তা পাঠাবে কার কাছে? প্রাপকের কাছে, যিনি পাবেন। একটা বার্তা বা তথ্য প্রেরণের ক্ষেত্রে আমি পাঠাতে চাই যে ধারাবাহিক ও পরস্পর সম্পর্ক যুক্ত। যেমন ব্যবস্থাপনার 7টি মৌলিক কাজ, এই কাজগুলো ধারাবাহিকভাবে সম্পন্ন হবে, একটা আরেকটার সাথে পরস্পর সম্পর্ক যুক্ত থাকবে। তাই বুঝতে পারছো? সে কারণেই বলা হচ্ছে ব্যবস্থাপনা একটি প্রক্রিয়া। কেন? ব্যবস্থাপনার যে 7টি কাজ আছে সেটি ধারাবাহিকভাবে সম্পন্ন হয় এবং পরস্পর সম্পর্কযুক্ত থাকে।
এখানেও যে আমরা বার্তা পৌঁছাচ্ছি সেই বার্তাগুলো ধারাবাহিকভাবে থাকবে, যে স্টেপগুলো নিব সেটি পরস্পর সম্পর্কযুক্ত পদক্ষেপ নিবে, আর এই পদক্ষেপ গ্রহণ করাকে বলা হয় যোগাযোগ প্রক্রিয়া। এখন তোমার যদি প্রশ্ন আসে যে যোগাযোগ প্রক্রিয়া কি, তাহলে এখন খেয়াল করো, যোগাযোগের ক্ষেত্রে প্রেরক কয়েকটা স্টেপ অনুসরণ করবে, প্রাপক কয়েকটা স্টেপ অনুসরণ করবে। এই প্রেরকের গৃহীত স্টেপ এবং প্রাপকের গৃহীত স্টেপ, এই সমষ্টিকে বলা হয় যোগাযোগের প্রক্রিয়া। শিহাবুদ্দিন, বুঝতে পারছো? শিহাবুজ্জামান, কি কি প্রেরক কর্তৃক ধারণা উন্নয়ন করবে। যেমন আমি তোমাদেরকে কি মেসেজ দিতে চাই এটি আমি বাসায় আগে থিঙ্ক করব, কি যে আজকে আকাই ক্লাসের মধ্যে যে প্রশ্নের উত্তর দিয়েছে সেটি চমৎকার, অথবা 100-তে 100 পেয়েছে, কি তাই না? এটি একটি বার্তা। এখন তাকে আমি শুভেচ্ছা জানাতে চাই ফোন করে, কি করে? ফোন করে। আমার চিন্তা ভাবনা, তাকে আমি শুভেচ্ছা জানাবো, কি ঠিক কি না? রাইট। তাহলে প্রেরক কর্তৃক ধারণা উন্নয়ন মানে কি মেসেজ দিতে চায় সেটি প্রেরক আগে ভাববেন, সেটি আগে চিন্তা করবেন। মোহাম্মদ, বুঝতে পারছো? ইরফান। দেন এই বার্তাটা আমি এখন সাজাবো, যে একটা চিঠি লিখবার ক্ষেত্রে কি করি, আমি লিখবার ক্ষেত্রে দেখি কোথাও ভুল ভ্রান্তি আছে কিনা, কি তাই না? এজন্য প্রেরণযোগ্য করে বার্তা সাজানো, এটাকে বলা হয় এনকোডিং। অর্থাৎ একজন প্রেরক যে চিন্তা ভাবনা মাথায় এসেছে তিনি প্রাপককে জানাতে চান, জানাতে গেলে সেই বার্তাটা তিনি সাজাবেন, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখবেন। এই সাজিয়ে গুছিয়ে প্রাপকের বোধগম্য করে মেসেজটাকে সাজানোকে বলা হয় কি? এনকোডিং। একই বলা হয় এনকোডিং। এজন্য প্রশ্ন পাবে, তুমি একটা প্রশ্ন পাবাই যে এনকোডিং কি, এটা পাবাই। এই এনকোডিং এর কাজটি কে করে, প্রেরক না প্রাপক? সেটি সংবাদে রূপান্তরিত হবে। এটা কি হবে? সংবাদে রূপান্তরিত। ওকে ফাইন। আমি এখন এই সংবাদটা পাঠাতে চাই, একটা চিঠি লিখলাম, এবার কি করলাম, এটা পাঠাতে চাই। কিভাবে পাঠাতে চাই? একটা চিঠি পাঠাতে পারি, একটা হোয়াটসঅ্যাপ নির্বাচন করতে পারি, ইমেল করতে পারি, কল করতে পারি, তাই না? ঠিক কি না? অথবা ফেসবুকে দিতে চাই, ফেসবুকে দিতে চাই যে কি, মনে করো যে শফিউল আলম সিদ্দিক শ্রেষ্ঠ, সে ডিবেট করে, ডিবেটে অমুক প্রতিষ্ঠানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে, শফিউল আলম সিদ্দিক শ্রেষ্ঠ তোমাকে অভিনন্দন, ফেসবুকে দিয়ে দিলাম, কি দিলাম? অভিনন্দন। অথবা আকাই, সে গ্রাফিক্সে অথবা কোনো ফটোগ্রাফিতে সে কোনো একটা প্রতিষ্ঠানে ফাইট করে সে চ্যাম্পিয়ন হয়েছে, এখন আমি আমার ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে, যেহেতু সবাই তোমরা হোয়াটসঅ্যাপে অন্তর্ভুক্ত, তোমাকে লিখলাম কি, আকাই অভিনন্দন চ্যাম্পিয়ন হওয়ার জন্য, কি তাই না? রাইট। এটাই হলো মাধ্যম নির্বাচন করলাম। এবার সংবাদ প্রেরণ হয়ে গেছে।
এবার প্রাপকের কাজ, প্রেরণের কাজ পর্যন্ত প্রেরকের কাজ শেষ। এবার প্রাপক কি করবেন? যদি আমি চিঠি পাঠাই তাহলে ডাক অফিস থেকে লোক যাবে, সে চিঠি রিসিভ করবে, তাই না? যদি আমি হোয়াটসঅ্যাপে দিই, ডাটা অন করে তুমি হোয়াটসঅ্যাপে বার্তা দেখবা। যদি আমি কল করি তাহলে তোমার কাজ হচ্ছে স্যার কল দিয়েছে ধরতে হবে, কি তাই না? দেখি স্যার কি বলতে চায়, ঠিক কিনা? প্রাপক কর্তৃক সংবাদ গ্রহণ, এনিহাউ যে মাধ্যমেই পাঠাই না কেন, তার নামে পাঠিয়েছি, তার অ্যাড্রেসে, অর্থ উদ্ধার করে সাজানো। যিনি পাবেন তিনি এই বার্তাটা ভালো করে পড়বেন, পড়ে বোঝার চেষ্টা করবেন এবং বুঝে অর্থ উদ্ধার করবেন যে এই অর্থে তিনি পাঠিয়েছেন, এই তাই না? এই অর্থে তিনি পাঠিয়েছেন, ঠিক বলছি কিনা? রাইট। তাহলে এই প্রাপক কর্তৃক সংবাদ গ্রহণ, অর্থ উদ্ধার করে সাজানো, এটাকে বলা হয় ডিকোডিং। এটাকে কি বলা হয়? ডিকোডিং। তাহলে তুমি প্রশ্ন পাবাই একটা, কোনো না কোনো প্রশ্নে পরীক্ষায়, ডিকোডিং বলতে কি বোঝায়? ডিকোডিং এর কাজ কার? প্রেরকের না প্রাপকের? প্রাপকের কাজ হচ্ছে ডিকোডিং, আর এনকোডিং কার কাজ? প্রেরকের। এবার এই ডিকোডিং করবার পরে যিনি বার্তা গ্রহণ করেছেন, এখন যিনি বার্তা পাঠিয়েছেন তাকে তো রিপ্লাই দিতে হবে। একই করতে হবে, রিপ্লাই দিতে হবে। যদি তিনি বার্তা পেয়ে রিপ্লাই দেন, প্রশ্নের উত্তর দেন, তথ্য পাঠান, উত্তর দেন, তাহলে সেই উত্তরকে বলা হয় ফলাবর্তন, ইংলিশে বলা হয় ফিডব্যাক। একই বলা হয় ফিডব্যাক। এখন এই ফিডব্যাক শব্দটা তুমি বাংলা ভার্সন হওয়ার পরেও তুমি ফিডব্যাক শব্দটা পেতে পারো, অথবা ফলাবর্তন কাকে বলে সেটাও পেতে পারো। এই বুঝতে পারছো? কারো কোনো প্রশ্ন আছে এই জায়গায়? তাহলে লিখে নাও, এই যোগাযোগ প্রক্রিয়া বলতে কি বোঝায়? যোগাযোগ প্রক্রিয়া সবাই লেখো, লিখতে হবে। এই লিখো তাড়াতাড়ি। ইয়াসিন আরাফাত, মনিব ইবনে মিজান, ভালো আছো? মাইমুন মৃধা ভালো আছো বাবা? তোমার খাতা কই? খাতায় লিখছো না? না, খাতার কাজ দিয়েছি তো, খাতায় লিখো সবাই। সাকিবুল লিখছো? ওকে, ওইন, ওকে। যোগাযোগ প্রক্রিয়া শেষ। এখন আমরা এই জায়গাটাতে আলাদাভাবে উপস্থাপন করেছি আমি যে প্রেরকের কাজগুলো হচ্ছে এগুলো। প্রেরক কি করবে? ধারণা উন্নয়ন করবে, তারপরে প্রেরণযোগ্য করে মেসেজটাকে সাজাবে, এরপরে সেই সাজানোটাকে আমরা এনকোডিং বলি। সাজানো হয়ে গেলে এটাকে সংবাদে রূপান্তরিত হবে, এরপর মাধ্যম নির্বাচন করবে, মেসেজ পাঠিয়ে দিবে, কি তাই না? এরপরে প্রাপক কি করবে, প্রেরিত সংবাদটা উনি চিঠিটা গ্রহণ করবেন, মেসেজটা গ্রহণ করবেন, গ্রহণ করে এটাতে বার্তা প্রেরক কি বলতে চেয়েছেন সেটি বোঝার চেষ্টা করবেন, এটার নাম হচ্ছে ডিকোডিং। আর সেই অনুযায়ী বার্তা প্রেরককে প্রয়োজনীয় উত্তর দেয়া, এটার নাম হচ্ছে ফলাবর্তন বা ফিডব্যাক। ঠিক আছে তো? তাহলে আমরা দেখতে পাচ্ছি ডিকোডিং হচ্ছে প্রাপকের কাজ, এনকোডিং হচ্ছে প্রেরকের কাজ। ধারণা উন্নয়ন কার কাজ, প্রেরকের না প্রাপকের? প্রেরকের না প্রাপকের? প্রেরকের। ধারণা উন্নয়ন কার কাজ? প্রেরকের। যোগাযোগ প্রক্রিয়ার প্রথম ধাপ কোনটি? ধারণা উন্নয়ন। এই সংবাদ যোগাযোগ প্রক্রিয়ার প্রথম ধাপ কোনটি? ধারণা উন্নয়ন। আবার বলো, যোগাযোগ প্রক্রিয়ার প্রথম ধাপ কোনটি? ধারণা উন্নয়ন। শেষ ধাপ কোনটি? ফলাবর্তন। শেষ ধাপ কোনটি? ফলাবর্তন। রাইট, শেষ ধাপ হচ্ছে ফলাবর্তন। আর প্রাপকের প্রথম ধাপ কোনটি? সংবাদ গ্রহণ। সংবাদ গ্রহণ। আর প্রেরকের শেষ ধাপ কোনটি? সংবাদ প্রেরক। এটা ক্লিয়ার? ওকে, রাইট। এরকম প্রশ্ন আসলে আমরা উত্তর দেব। ঠিক আছে? এই আলোচনার শেষ ধাপ যোগাযোগের গুরুত্ব। কতটা গুরুত্ব, গুরুত্ব কেমন? একটা বাংলা ছায়াছবির একটা গান আছে আমাদের, প্রসেনজিৎ এবং সম্ভবত দিতি, প্রসেনজিৎ এবং দিতি। তো প্রসেনজিৎ বলছে যে আমি তোমাকে প্রতিদিন চিঠি দিব, তাই না? এখন দিন যায়, একটা সময় ছিল তো মোবাইল যখন ছিল না, তখন একজন আরেকজনের সাথে চিঠি কিভাবে দিয়েছে? চিঠি লিখে। যোগাযোগ কিভাবে করেছে? চিঠি লিখে। তো চিঠি লেখা ছাড়া যেখানে অন্য কোনো উপায় ছিল না, তখন যে ব্যক্তি বার্তা প্রাপ্তির জন্য অপেক্ষা করছে সে গানে গানে এভাবে লিখছে, বলছে। এই সবাই কি বুঝতে পারছো? গান কি শুনতে চাও? সে গান এভাবে লিখছে যে চিঠি কেন আসে না, আর দেরি সহে না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা। মানে কি, যে চিঠি দিচ্ছে না বলেই যিনি বলে গেছেন যে আমি তোমাকে চিঠি দেবো, তোমার সাথে নিয়মিত যোগাযোগ করব, আজ যোগাযোগ করছে না, হয়তো চিঠি কোথাও আটকে গেছে অথবা হারিয়ে গেছে।